সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি ইসরাত জাহান, সহকারী অধ্যাপক, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, অনার্স তৃতীয় বর্ষের ছাত্রদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আমার পাঠ্য বিষয়টি কী সে সম্পর্কে তোমরা নিশ্চয়ই জানো, বাংলার ইতিহাস সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। আমি এর আগের ক্লাসে তোমাদের সতেরোশো সাতান্ন সাল সম্পর্কে আলোচনা করেছি যে সতেরোশো সাতান্ন সাল ইতিহাসে কেন বিখ্যাত, নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা সিংহাসনে আরোহণের প্রেক্ষাপট, নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী এবং তা নবাব সিরাজউদ্দৌলা কীভাবে এই ষড়যন্ত্রকারীদের প্রতিহত করেছেন, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদেরকে তোমাদের সাথে এর আগের ক্লাসে করেছি। আমি আশা রাখি তোমরা সেই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো, কারণ আমরা সেই ক্লাসটিরই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি ক্লাস শুরু করছি, অর্থাৎ পলাশীর যুদ্ধ সম্পর্কে আলোচনা করছি। তো অবশ্যই তোমরা আগের ক্লাসটি দেখবে। আমরা আগের ক্লাসে উল্লেখ করেছিলাম যে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল তারা কারা কারা ছিল সে সম্পর্কে বলেছি। বলতে গিয়ে বলেছিলাম যে ঘসেটি বেগম, মীর জাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, রাজবল্লভ, উমিচাঁদ, ইয়ার লতিফ প্রমুখ ব্যক্তিবর্গ এবং হিন্দু জমিদার শ্রেণী যারা ছিল তারা কিন্তু একযোগ মিলে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আর আরেকটি যেটি ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা তো শুরু থেকেই নবাবের বিরুদ্ধে মানে নবাবের নবাবের সাথে অসহযোগিতামূলক আচরণ করে আসছিল। অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলা যখন থেকে সিংহাসনে অধিষ্ঠিত হয়েছেন তখন থেকেই কিন্তু ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাবকে সাথে কোনো রকম সহযোগিতামূলক আচরণ, সৌজন্যমূলক আচরণ কিছুই করেনি। সুতরাং তারা তো প্রতিপক্ষ, একটা প্রবল শক্তিশালী প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্ব তো রয়েছে, আর এদেশে অর্থাৎ বাংলারও এই যাদের কথা উল্লেখ করলাম এরা রয়েছে। এদের এরা সম্মিলিতভাবে আসলে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে একটি যুদ্ধে অংশগ্রহণ করেছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর প্রান্তরে, যেটি ইতিহাসে পলাশীর যুদ্ধ নামে পরিচিত। এই পলাশীর যুদ্ধ সম্পর্কে আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। যাদের কথা বললাম এই সমস্ত ষড়যন্ত্রকারী কারিগর তারা গোপনে বৈঠক করে তারা একটি বিষয় সম্পর্কে সিদ্ধান্ত, ষড়যন্ত্রমূলক সিদ্ধান্ত গ্রহণ করলো যে তারা নবাব সিরাজউদ্দৌলাকে সরিয়ে দিয়ে তদস্থলে তারা মীর জাফরকে বাংলার মসনদে অধিষ্ঠিত করাবেন। এ বিষয়ে এটি ছিল তাদের পাকাপাকি একটি ষড়যন্ত্রের ছক বা চাল। এবং তারা বুঝতে পেরেছিল যে এটার জন্য তাদেরকে অবশ্যই তৃতীয় একটি পক্ষের সাহায্য বা সহযোগিতা দরকার হবে এবং সেটি কারা হবে, কে হবে, সেই হিসেবে তারা বেছে নিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে। সুতরাং তারা তাদের এই সকল ষড়যন্ত্রের কথা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে নিকট প্রকাশ করলো এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সকল প্রকার সাহায্য করার জন্য তারা অনুরোধ জানালো। আর তোমাদের সাথে তো বলেইছি আগে যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে শুরু থেকে নবাব সিরাজউদ্দৌলাকে পছন্দ করতেন না। সুতরাং তারা যখন এদের কাছ থেকে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে সহযোগিতা করার জন্য যখন তারা আবেদন করলো বা আর্জি জানালো, সুতরাং ইংরেজরা একবারে একই এক কথাই তারা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য রাজি হয়ে গেল। তবে এক্ষেত্রে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কতিপয় শর্ত আরোপ করল। নাম্বার ওয়ান, যে এদেশ থেকে ফরাসিদেরকে বিতাড়িত করতে হবে, এক নম্বর শর্ত। অর্থাৎ ষড়যন্ত্রকারীদের সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধ শুরু হওয়ার পূর্বেই যে একটি সন্ধি বা হয়েছিল, সেই সন্ধির শর্তগুলোই কিন্তু আমি এখন তোমাদের সাথে আলোচনা করছি। সেই সন্ধির প্রথম শর্তটি ছিল যে এদেশ থেকে কাদেরকে, ফরাসিদেরকে বিতাড়িত করতে হবে। দুই নম্বর শর্ত হলো, নবাব সিরাজউদ্দৌলা যখন কলকাতা আক্রমণ করে তখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংরেজ অধিবাসীদের এবং অন্য অন্য সাধারণ জনগণের জনগণের যে ক্ষতি হয়েছিল সে সমস্ত পুষিয়ে দিতে হবে এবং সে বাবদ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিতে হবে এক কোটি টাকা, আর ইংরেজ অন্য অন্য ইংরেজ কর্ম জনসাধারণ যারা ছিল, ইংরেজ কর্মকর্তা কর্মচারী যারা ছিল তাদেরকে দিতে হবে পঞ্চাশ লক্ষ টাকা এবং অন্যান্য অধিবাসী যারা ছিল তাদেরকে দিতে হবে সাতাশ লক্ষ টাকা। অর্থাৎ এই কলকাতা নবাব সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণের ফলে তারা যে ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়েছিল সেই ক্ষতিপূরণ বাবদ এই টাকাগুলো মীর জাফরকে ইংরেজদেরকে পুষিয়ে দিতে হবে। তিন নম্বর শর্ত ছিল যে সিরাজউদ্দৌলার সঙ্গে সঙ্গে ইতিপূর্বে যে যে সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, তোমাদের সাথে এর আগের ক্লাস আলিগড় সন্ধি নামে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে নবাব সিরাজউদ্দৌলার যেটি সন্ধি হয়েছিল, যা আলিগড় সন্ধি নামে পরিচিত, সেটি আলোচনা করেছিলাম। সেই সন্ধিতে এবং মুঘল সম্রাটদের কাছ থেকে ইংরেজরা রাজকীয় ফরমান বলে এদেশে ব্যবসা বাণিজ্য করার জন্য যে সমস্ত সুযোগ সুবিধা লাভ করেছিল সেই সমস্ত সুযোগ সুবিধা বলবৎ থাকবে। এটা ছিল তিন নম্বর শর্ত। চার নম্বর শর্ত ছিল কলকাতার সীমানা বাড়িয়ে আরও, কলকাতার সীমানা তখন যা ছিল তার থেকে আরও ছয়শো গজ পর্যন্ত, চতুর্দিকে ছয়শো গজ পর্যন্ত বাড়ানো হবে এবং এই বর্ধিত কলকাতা সহ বর্ধিত কলকাতার সমস্ত অধিবাসীদের অধিবাসীরা তারা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরাসরি কর্তৃত্বাধীনে বা তাদের নিয়ন্ত্রণাধীনে থাকবে। এটা ছিল চার নম্বর শর্ত। পাঁচ নম্বর শর্ত ছিল এদেশকে, সুবে বাংলাকে শত্রুমুক্ত করার জন্য ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে তাদের প্রয়োজনীয় সংখ্যক সৈন্যবাহিনী তারা রাখতে পারবে এবং এ সমস্ত সৈন্যবাহিনী এর জন্য ভরণ পোষণের জন্য যিনি পরবর্তী নবাব যে হবে তাকে পর্যাপ্ত পরিমাণ জমি দান করতে হবে তাদের পোষণ ভরণ পোষণের জন্য। পাঁচ নম্বর শর্ত যেটা হলো যে কোম্পানি নবাবকে সর্বাত্মক সাহায্য এবং সহযোগিতা করবে, তবে সেক্ষেত্রে যুদ্ধের ব্যয়ভার কোম্পানিকে নবাবকেই বহন করতে হবে। পরের শর্তটা ছিল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা শত্রু তারা নবাবের শত্রু বলে নবাবকে গণ্য করতে হবে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা মিত্র তাদেরকে নবাবকে মিত্র বলেই গণ্য করতে হবে। অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শত্রু নবাবের শত্রু হবে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মিত্র নবাবের মিত্র হবে। সুতরাং এটি নবাবকে পাকাপাকিভাবে এটাকে মেনে নিতে হবে। আরেকটি হলো যে কোম্পানির এক একজন দূত তিনি সার্বক্ষণিকভাবে নবাবের দরবারে উপস্থিত থাকবে এবং তিনি প্রয়োজন মতো যখন তখন নবাবের সাথে সাক্ষাৎ করতে পারবে। এই এটির মাধ্যমে আসলে ইংরেজরা নবাবের সামগ্রিক গতিবিধি পর্যবেক্ষণ করবে। এটি ছিল আসলে তাদের মূল উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য তারা রাজদরবার, নবাবের দরবারে তাদের একজন বিশেষ প্রতিনিধি বা দূত সার্বক্ষণিকভাবে নিয়োগের বিষয়টি নিশ্চিত করতে চাইল এবং যিনি থাকবেন তাকে আসলে নবাবকে যথাযথভাবে সম্মান প্রদর্শন করতে হবে। এটা ছিল একটি অন্যতম শর্ত। আরেকটি শর্ত হলো যে এই সমস্ত শর্ত যদি মীরজাফর বা যারা তার সহযোগী যারা ছিল তারা যদি মেনে নেয় তবে ইংরেজরা তাকে বাংলা, বিহার, উড়িষ্যার সুবে বাংলার নবাব রূপে সিংহাসন অধিষ্ঠিত করার জন্য সর্বাত্মকভাবে সাহায্য বা সহযোগিতা করতে পারবে। এই সমস্ত শর্ত যদি মেনে নেয় তবেই। তবে এবং একটি বিষয় হলো যে এরা কিন্তু আসলে পুরোপুরিভাবে সমস্ত শর্ত এই নবাব সরি মীরজাফর সহ তার দোসর যারা ছিল সকলেই নিঃশর্তভাবে নিঃসন্দেহে এই ইংরেজদের দেওয়া সমস্ত শর্তগুলো তারা মেনে নিল। এই এটি যখন হয়ে গেল, এই সন্ধি যখন স্বাক্ষরিত স্বাক্ষর করা হয়ে গেল, স্বাক্ষরিত যখন হলো, তখন এরা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ও এদেশে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র যারা করছিল তারা সম্মিলিতভাবে একত্রিত হলো এবং নবাবের বিরুদ্ধে যুদ্ধ বা অভিযান পরিচালনা করার জন্য সর্বতোভাবে প্রস্তুতি তারা গ্রহণ করে রাখল। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এবার আসো আমরা পলাশীর যুদ্ধ সম্পর্কে আলোচনা করি। এটা ছিল শর্ত। এবার হলো পলাশীর যুদ্ধ। পলাশীর যুদ্ধ হলো এই যে এই শর্ত যখন মেনে নিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তখন এরা শুধুমাত্র ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুযোগের অপেক্ষায় ছিল যে যে কোনো খুব সামান্য অজুহাতে তারা নবাবের বিরুদ্ধে অভিযান পরিচালনা করবে এবং সেই হিসেবেই তারা সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে তারা যুদ্ধ বা অভিযান পরিচালনা করল। নবাব এই ষড়যন্ত্রের কথা বা এই যুদ্ধ অভিযানের কথা অবগত হলেন এবং তারও মোটামুটি তারও প্রস্তুতি ছিল এবং তিনি সেই প্রস্তুতি মোতাবেক তিনিও ইংরেজ বাহিনীকে প্রতিহত করার জন্য সম্মুখ দিকে অগ্রসর হলেন। একটি কথা বলে রাখি, এই যুদ্ধে ইংরেজ বাহিনীর সৈন্য, নবাবের সৈন্য সংখ্যা ছিল পঞ্চাশ হাজার, অন্যদিকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যবাহিনী ছিল মাত্র তিন হাজার।
নবাব সিরাজউদ্দৌলার বাহিনী যখন পলাশীর প্রান্তরে ইংরেজ বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য যুদ্ধ ময়দানে যখন অবতীর্ণ হলো, তখন মীর জাফর, তোমাদের আগে বলেছি মীর জাফর ছিল নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি, সেনাধ্যক্ষ ছিলেন। সুতরাং এই মীর জাফরের অধীনে একটি বিশাল সংখ্যক সৈন্য যুদ্ধ ময়দানে উপস্থিত থেকেও তারা যুদ্ধে অংশগ্রহণ করা থেকে বিরত থাকল। ফলে নবাব বাহিনীর পক্ষে মীর মদন, মোহনলাল এবং ফরাসি একজন সৈন্য সিনফ্রে, তার নেতৃত্বে তাদের নেতৃত্বে কতিপয় ফরাসি সৈন্য এই যুদ্ধক্ষেত্রে ইংরেজ বাহিনীকে মোকাবেলা করতে শুরু করলো বা মোকাবেলা করলো। এবং একটি কথা বলে রাখি যে মীর মদন এবং মোহনলাল এবং সিনফ্রে তাদের যে সামরিক দক্ষতা এবং নৈপুণ্য, তাদের এই কারণে ইংরেজ বাহিনী খুব অল্প সময়ের মধ্যেই তারা যুদ্ধ ময়দানে এই বাহিনীকে প্রতিহত করতে ব্যর্থ হলো এবং তারা খুব ক্ষিপ্রতার সাথে, দক্ষতার সাথে, বিচক্ষণতার সাথে কিন্তু মীর মদন, মোহনলাল এবং ফরাসি সৈন্য সেনাবাহিনীর সদস্য সিনফ্রে তারা কিন্তু ইংরেজ বাহিনীকে খুব অল্প সময়ের মধ্যে পর্যদস্ত করে ফেলল। নবাবের বিজয় প্রায় আসন্ন, যুদ্ধ জয় বিজয় প্রায় যুদ্ধের দ্বার বিজয়ের দ্বার প্রান্তে এসে যখন পৌঁছলো, ইতোমধ্যেই আসলে মীর মদন তিনি যুদ্ধক্ষেত্রে নিহত হলেন। তার এই নিহতের খবর যখন নবাব সৈন্য শিবিরে যখন প্রচার মানে প্রচারিত হলো, স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটি ভীতি, তারা একটু ভীত হয়ে পড়ল। এ মুহূর্তে নবাব সিরাজউদ্দৌলা তিনি মীর জাফরের শরণাপন্ন হলেন এবং মীর জাফরকে নানাভাবে বুঝিয়ে অনুরোধ, অনুনয়, বিনয় সকলভাবেই তিনি প্রকার সকল দিক থেকেই নবাব সিরাজউদ্দৌলা মীর জাফরকে তাদেরকে সাহায্য করার জন্য তিনি অনুরোধ করলেন এবং তিনি নানা রকম কথার মাধ্যমে মীর জাফরের মধ্যে দেশত্ববোধ, দেশপ্রেম, স্বজাতির অধিকার বা সকল বিষয় তার মধ্যে মানবিকতা, এগুলো জাগ্রত করার তিনি বৃথাই আসলে চেষ্টা করলেন। মীর জাফর কিন্তু অত্যন্ত ধূর্ততার পরিচয় দিয়ে তিনি কি করলেন যে নবাব সম্মুখে সামনাসামনি নবাব সিরাজউদ্দৌলাকে সকল প্রকার সাহায্য সহযোগিতা করবেন বলে তিনি প্রতিশ্রুতি দিলেন এবং তার পাশাপাশি তিনি নবাব সিরাজউদ্দৌলাকে ওই সময় যুদ্ধ বন্ধ করার পরামর্শ দিলেন, যে যুদ্ধ বন্ধ করতে তিনি পরামর্শ দিলেন। নবাব সিরাজউদ্দৌলা এই ক্ষেত্রে অত্যন্ত অদূরদর্শিতার পরিচয় দিলেন। এই সময় কিন্তু এই সময় পর্যন্ত অর্থাৎ মীর মদন তিনি যে যুদ্ধক্ষেত্রে নিহত হওয়ার পরও মোহনলালের একক চেষ্টা এবং ফরাসি সৈন্যবাহিনীর প্রচেষ্টার ফলে কিন্তু যুদ্ধক্ষেত্রে যুদ্ধ জয়ের সম্ভাবনা তখনও কিন্তু নবাব সিরাজউদ্দৌলার বাহিনীর অনুকূলই ছিল।
নবাব সিরাজউদ্দৌলা তিনি কোনো দিক বিচার না করে শুধুমাত্র মীর জাফরের পরামর্শে তিনি মোহনলালকে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ বন্ধ করার নির্দেশ দিলেন। মোহনলাল নবাব সিরাজউদ্দৌলার এই আদেশ তিনি মানতে রাজি ছিলেন না। তিনি নবাবকে বারবার বোঝাতে চেষ্টা করেছিলেন যে এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করা সঠিক হবে না, কিন্তু নবাব সিরাজউদ্দৌলা তিনি তিনি মোটেও সেটা বুঝতে চাইলেন না। তিনি মীর জাফরের পরামর্শে তিনি বারংবার মীরমোহনকে চাপ দিলেন যুদ্ধ বন্ধ করার জন্য। এবং মীরমোহন যখন যুদ্ধ বন্ধ করলো, সেই অর্থাৎ নবাবের সৈন্যবাহিনী যখন যুদ্ধ বন্ধ করলো, তখন ইংরেজ বাহিনী অতর্কিতে নবাবের বাহিনীর উপর আক্রমণ করে তাদেরকে একেবারে পর্যদস্ত করে ফেলে। এই যুদ্ধে ইংরেজদের সৈন্যবাহিনী ইস্ট ইন্ডিয়া কোম্পানি মাত্র তেইশ জন সৈন্য নিহত হয়, অন্যদিকে নবাবের প্রায় পাঁচশো সৈন্য এই যুদ্ধে হতাহত হয়। এবং এই যুদ্ধে নবাবের বাহিনীর যে পরাজিত পরাজয় ঘটল, নবাব সিরাজউদ্দৌলা তখন তাৎক্ষণিকভাবে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়ে তিনি রাজধানীতে পৌঁছলেন এবং তিনি বিপুল পরিমাণ অর্থ বিতরণের মাধ্যমে আত্মীয় স্বজন যারা ছিল অনেকের কাছে নিকট সাহায্য এবং সহযোগিতা চাইল, কিন্তু তিনি কারো কাছ থেকে আসলে কোনো প্রকার সাহায্য এবং সহযোগিতা তিনি পেলেন না। ফলে তিনি কি করলেন, তিনি তিনি ফরাসি সেনাধ্যক্ষ মসিয়ার ল তিনি তার সাক্ষাতের জন্য তিনি তার পরিবার পরিজন সহ তার তিনি চাইলেন যে ফরাসি সেনাধ্যক্ষ মসিয়ার লয়ের সাথে তিনি সাক্ষাৎ করবেন এবং তার সাহায্য নিয়ে তিনি পুনরায় ইংরেজদের সাথে যুদ্ধে অবতীর্ণ হবেন, এবং এই উদ্দেশ্য নিয়েই তিনি তার পরিবার পরিজন সহ তিনি রাজধানী থেকে পালিয়ে গেলেন। এবং কিন্তু দুর্ভাগ্যবশত পথিমধ্যে তিনি মীর জাফরের সৈন্যদের হাতে তিনি ধরা পড়েন এবং পরের দিন সকালে একদম সাধারণ বন্দির মতো মীর জাফরকে সরি নবাব সিরাজউদ্দৌলাকে মীর জাফরের রাজদরবারে উপস্থিত করা হয়। মীর জাফর কিন্তু সতেরোশো সাতান্ন সালের উনত্রিশে জুন তিনি কিন্তু সিংহাসনে অধিষ্ঠিত হন। তো যাই হোক, পরের দিন নিয়ে আসা হয়, মীর জাফরের সম্মুখে হাজির করা হয় এবং তখন মীর জাফরের পুত্র মিরনের নির্দেশে নবাব সিরাজউদ্দৌলাকে কিন্তু রাতের বেলা অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয় এবং পরের দিন প্রত্যুষে নবাব সিরাজউদ্দৌলার মৃতদেহ একটি হাতির পিঠে চড়িয়ে সারা কলকাতা শহর প্রদক্ষিণ করানো হয়। মীরজাফর মীরজাফর এবং তার পুত্র মিরন তারা শুধু নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেই ক্ষান্ত হননি, বরঞ্চ নবাব সিরাজউদ্দৌলার যে আর একটা আরেকজন জীবিত ভাই ছিলেন, নবাব সিরাজউদ্দৌলার আর ভ্রাতুষ্পুত্র ছিলেন সহ নবাব আলীবর্দী খানের যে উত্তরাধিকারী যারা ছিল বা বংশধর যারা ছিল তাদের সকলকেই তারা অত্যন্ত নির্মমভাবে হত্যা করে। এভাবে সতেরোশো সাতান্ন সালে মীর জাফরের বিশ্বাসঘাতকতার মধ্য দিয়ে নবাব সিরাজউদ্দৌলার পলাশীর যুদ্ধে পরাজয় ঘটে। এবার আমরা আলোচনা করব পলাশীর যুদ্ধের তাৎপর্য। পলাশীর যুদ্ধের তাৎপর্য কি? পলাশীর যুদ্ধের তাৎপর্য যদি আমরা আলোচনা করি তাহলে আমরা একটি বিষয় বলবো যে পলাশীর যুদ্ধকে যদি আমরা একটি যে যুদ্ধের ব্যাপকতা বা সৈন্যবাহিনীর হতাহতের সংখ্যা এগুলোর দিক দিয়ে যদি আমরা বিচার করি, তাহলে পলাশীর যুদ্ধের সেরকম একটা গুরুত্ব নেই। অর্থাৎ অনেক যুদ্ধের অংশগ্রহণী সৈন্য সংখ্যা অনেক, যুদ্ধের ব্যাপকতা অনেক, যুদ্ধের হতাহতের সংখ্যা অনেক, এই সমস্ত বিষয় বিবেচনা করলে আসলে পলাশীর যুদ্ধ সেরকম একটা বড় যুদ্ধের পর্যায়ে পড়ে না। তবে অবশ্যই ঐতিহাসিক পলাশীর যুদ্ধের এক যথেষ্ট ঐতিহাসিক তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে। এই পলাশীর যুদ্ধের মাধ্যমে যে নবাব বাহিনী, নবাব সিরাজউদ্দৌলার যে পতন ঘটল, তার মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সর্বাধিক সমৃদ্ধ অঞ্চলের তারা কর্তৃত্ব গ্রহণ করলো, তারা শাসকের ভূমিকায় অবতীর্ণ হলো। এতদিন যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের শাসকদের দয়া, অনুকম্পা এগুলো প্রার্থনা করত বা তাদের সাহায্য সহযোগিতার জন্য দ্বারস্থ হতো, সেই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখন আসলে কী করতে, তারা এখন তারাই এখন অনুগ্রহ বিতরণ করছে, তারাই এখন দয়া বিতরণ করছে, তারাই এখন শাসকের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। সুতরাং একটা রাজনৈতিক দিক থেকে একটা বিশাল পরিবর্তন আসলো। পলাশী যুদ্ধের মাধ্যমে আরেকটি বিষয় হলো যে আসলে এই বাংলাকে প্রকৃতপক্ষে শাসনকারী কে হবে, বিষয়টি নিয়ে একটা একটা ধোঁয়াশা হলো, সৃষ্টি হলো যে মীরজাফর তো ছিল তখন বাংলা, বিহার, উড়িষ্যার মসনদে অধিষ্ঠিত ছিল, তিনি ছিলেন নবাব। অন্যদিকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা কিন্তু সর্বে রাজনৈতিক দিক থেকে সকল দিক থেকে সর্বে সর্বা ক্ষমতাশালী হয়ে উঠল। সুতরাং এই যে একটা দ্বৈত একটা বিষয়, এইটা একটা রাজনৈতিক ক্ষেত্রে, প্রশাসনিক ক্ষেত্রে একটা ব্যাপক শূন্যতার সৃষ্টি হলো। অর্থাৎ নবাব আছে, তার কোনো ক্ষমতা নেই, ওদিকে ইংরেজরা আছে, তারা তো মূলত ছিল একটা কোম্পানি, এটাকে বলা হয়ে থাকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সুতরাং একটি কোম্পানি একটি দেশকে শাসন করবে নাকি নবাব এদেশকে শাসন করবে, এই বিষয়টি নিয়ে একটি বললাম যে একটা ব্যাপক শূন্যতা রাজনৈতিক ক্ষেত্রে, ব্যাপক সামাজিক ক্ষেত্রে, সকল ক্ষেত্রে একটি ব্যাপক শূন্যতা সৃষ্টি হলো। এর সাথে সাথে পলাশীর যুদ্ধে যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে জয়ী হলো বা বিজিত হলো, তার সাথে সাথে তারা এদেশে ব্যাপকভাবে ব্যবসা বাণিজ্য করার জন্য অবারিত সুযোগ সুবিধা লাভ করলো এবং তার পাশাপাশি এদেশীয় বণিক, এদেশের ব্যবসায়ী যারা ছিল তারা কিন্তু মার খেয়ে গেল। অর্থাৎ ব্যবসায়িক দিক থেকে তারা যথেষ্ট ক্ষতির সম্মুখীন হলো এবং ইংরেজরা ব্যবসায়িক দিক থেকে উত্তরোত্তর তারা লাভ বা সাফল্য অর্জন করতে শুরু করলো। আরেকটি বিষয় হলো যে ইংরেজ এই পলাশীর যুদ্ধের মাধ্যমে কিন্তু ফরাসিদেরও ব্যাপকভাবে একটা পরাজয় ঘটে, ফরাসিদের ব্যাপক পরাজয়। এবং সেক্ষেত্রে এই এই বলেছি, তোমরা জানো এটি যে এদেশে ব্যবসা করতে এসেছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ফরাসিরা, পর্তুগিজরা এসেছিল এবং এই যুদ্ধের মাধ্যমে আসলে ফরাসিরা তারা তারা সম্পূর্ণরূপে বিতাড়িত হয় এবং এককভাবে ইংরেজদের আধিপত্য প্রভাব বিস্তার হতে শুরু করে। এবং আরেকটি বিষয় হলো যে পলাশীর যুদ্ধের মাধ্যমে ইংরেজরা যেহেতু ভারতবর্ষে তাদের শাসন ক্ষমতা বা কর্তৃত্ব প্রতিষ্ঠা করার সুযোগ পেল, সেই সাথে সাথে এদেশে ভারতবর্ষে পাশ্চাত্যের পাশ্চাত্য সভ্যতা, শিক্ষা, সংস্কৃতি, কালচার, অর্থাৎ এক কথায় সমস্ত কিছুর আস্তে আস্তে করা অনুপ্রবেশ করা শুরু করলো। এবং তার সাথে সাথে আরেকটি বিষয়, এর সাথে সাথে যে ভারতবর্ষে মধ্যযুগের অবসান ঘটে এবং আধুনিক যুগের সূচনা ঘটে। এটি হচ্ছে পলাশীর যুদ্ধের তাৎপর্য। এরপরে আসো আমরা নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে একটু, তার চরিত্র সম্পর্কে একটু আলোচনা করি। নবাব সিরাজউদ্দৌলা আসলে তোমাদের প্রথম ক্লাসে বলেছিলাম যে নবাব সিরাজউদ্দৌলা ছোটবেলা থেকে অত্যন্ত আদর স্নেহে যত্নে তিনি লালিত পালিত হয়েছেন এবং নবাব আলীবর্দী খান তিনি যখন তাকে উত্তরাধিকারী রূপে মনোনীত করলেন তখনও কিন্তু তাকে শুধু সিংহাসন দিলেই তো হবে না, সিংহাসনের উপযুক্ত করেও গড়ে দিতে হবে, যেটা আলীবর্দী খান বা তিনি কিন্তু এটা আসলে করেননি। তিনি শুধু মনোনয়নই দিয়েছিলেন, কিন্তু তাকে সেই অনুযায়ী নবাব সিরাজউদ্দৌলাকে যথেষ্ট যোগ্যতা বা দক্ষতা অর্জনে বা এই বিষয়ে আসলে নবাব সিরাজউদ্দৌলা দৌলাকে তিনি কোনো রকমের মানে প্রশিক্ষিত বা প্রশিক্ষণ দান করেননি। যার ফলে নবাব সিরাজউদ্দৌলা যখন বাংলার মসনদে অধিষ্ঠিত হলেন তখন আসলে তিনি ছিলেন এমন একজন যুবক যিনি আরাম, আয়েশ, বিলাস ব্যসন এবং রাজনৈতিক দিক থেকে বিলাস ব্যসনের মত্ত এবং অন্যদিক থেকে রাজনৈতিক দক্ষতা, কূটকৌশল বা সাম্রাজ্য পরিচালনার ক্ষেত্রে সম্পূর্ণরূপভাবে একজন অনভিজ্ঞ ব্যক্তি। যার ফলাফল আমরা দেখেছি যে পলাশীর যুদ্ধে যখন নবাব সিরাজউদ্দৌলার জয় অবশ্যম্ভাবী, নবাব বাহিনীর জয় যখন অবশ্যম্ভাবী ছিল, তখন তিনি শুধুমাত্র মীরজাফরের কথায়, মীরজাফরের পরামর্শে তিনি যুদ্ধ বন্ধ করে তিনি মারাত্মক বিপর্যয় ডেকে এনেছিলেন, নিজের পরাজয়কে তিনি ডেকে এনেছিলেন। এক্ষেত্রে তিনি কি করেননি? এক্ষেত্রে তিনি যথেষ্ট যোগ্যতা এবং বিচক্ষণতার পরিচয় দেননি। সুতরাং সকল দিক থেকে আমরা বলবো যে নবাব সিরাজউদ্দৌলা তিনি আসলে সিংহাসনে অধিষ্ঠিত হয়ে যথেষ্ট যোগ্যতা এবং বিচক্ষণতার পরিচয় দিতে পারেননি, যার ফলে এদেশে এদের তার তো পরাজয় ঘটেই এবং তার সাথে সাথে ভারতবর্ষের স্বাধীনতার সূর্য ক্রমান্বয়ে অস্তমিত হতে শুরু করে এবং যেটার চূড়ান্ত ফলাফল আমরা দেখব যে পরবর্তীতে ক্লাসে আমরা যখন দেখব যে বক্সারের যুদ্ধের মাধ্যমে সেটার চরম পরিণতি লাভ করেছিল। তো সেজন্য আমরা বলতে পারি যে নবাব সিরাজউদ্দৌলা তিনি, তবে ঐতিহাসিকগণ একটি বিষয় বলছেন যে নবাব সিরাজউদ্দৌলা তিনি প্রাথমিক জীবনে যেমনই থাকুক না কেন, তিনি কিন্তু যখন সিংহাসন নবাব রূপে সিংহাসনে অধিষ্ঠিত হলেন তখন কিন্তু তার অন্তত চারিত্রিক যে সমস্ত বৈশিষ্ট্যগুলি একটু দোষ ত্রুটি যেগুলো ছিল তিনি কিন্তু পুরোপুরিভাবে সংশোধন করতে সক্ষম হয়েছিলেন। ঐতিহাসিকগণ বলছেন যে নবাব সিরাজউদ্দৌলা তিনি তার মাতামহ অর্থাৎ আলীবর্দী খানের যখন আলীবর্দী খান যখন মৃত্যুশয্যায় তখন নবাব সিরাজউদ্দৌলা তার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে তিনি কখনো আর কি মদ্যপান করবেন না, এবং তিনি কিন্তু পরবর্তীতে বাংলার সিংহাসন অধিষ্ঠিত হয়ে তিনি কিন্তু এই কথাটি পুরোপুরি রেখেছিলেন। তবে একটা বিষয় হলো যে আসলে তিনি সেই সময় এবং সুযোগ হয়তো তিনি পাননি এবং এদেশের ষড়যন্ত্রকারীদের শক্তি এতটাই প্রবল ছিল যে তার মতো একজন অনভিজ্ঞ একজন যুবক, তোমাদেরকে বলেছি যে নবাব সিরাজউদ্দৌলা যখন বাংলার মসনদে অধিষ্ঠিত হন তখন তার বয়স ছিল মাত্র তেইশ বছর। সুতরাং এত অল্প বয়সী একজন অনভিজ্ঞ যুবক, তার পক্ষে এদেশীয় এত ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করা তার পক্ষে সম্ভবপর হয়নি, যার জন্য যার ফলে পলাশীর প্রান্তরে তার ভাগ্য বিপর্যয় ঘটে এবং তার সাথে সাথে বাংলারও স্বাধীনতার সূর্য আস্তে আস্তে অস্তমিত হতে শুরু করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্ত। নিশ্চয়ই তোমাদের সাথে আমার আগামী ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।